যেতে বলি যাবে ওরা রাইট, আমরা যদি সকাল বলি বলবে ওরা নাইট।
হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এন্ট্রি দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে। তো অলরেডি বাজারে চলে গেলাম। সবারই তো শপিং দেখছি, বাট আমার শপিং নিয়ে এত মাথা ব্যথা আছে নাই তা না, এটা বললে বেশি বাড়াবাড়ি হবে। আমার মাথা ব্যথা অবশ্যই আছে, কিন্তু আসলে ভাবছিলাম যে আপনাদের ভাইয়া কবে বলে কখন বলে শপিং এর কথা, তখনই আমি বলবো। আমি একটা লক্ষ্মী বউ হওয়ার চিন্তা ভাবনাতে ছিলাম, বুঝছেন? কিন্তু অজানাতে মনে তো চাচ্ছিল, তা বলেই ফেললো আপনাদের ভাইয়া যে কিছু তো নিতে হবে তাই না তোমার। তো অলরেডি চলে গেলাম। তো বাজারে যায় না আমি, মানে আগের বারের মতো কোনো থ্রি পিসই আমি কোনো পছন্দ করতে পারছিলাম না, একদমই কোনো কালেকশন আমার কাছে ভালো লাগছিল না। আর আমার ঝকমকোটা বেশি পছন্দ না, মানে বেশি কাজ থাকবে বা অর্গানজার মধ্যে এরকম এরকম কোনো কিছুই আমার পছন্দ হচ্ছে না। আর বাজারে এইসবই নেমেছে বেশি, ইন্ডিয়ান পাকিস্তান ড্রেসগুলো। তো আমার কাছে আবার যেটা দেখছি সেটা আবার পছন্দ হচ্ছে, এটা প্রাইসটা বেশি মনে হচ্ছে, মানে দেখে তো আমার তো হিমশিম অবস্থা যে থ্রি পিস নিতে গিয়ে আমার কি আমার আর মনে হয় থ্রি পিস নেওয়া হলো না। তো আমি অলরেডি গস কাপড় নিয়ে ফেলছি, বুঝছেন? মানে আমার কোনোটাই পছন্দ হইতেছে না যে কোনোভাবেই। তো গস কাপড় নিলাম, গস কাপড়েরও কিন্তু অনেক দাম, একদম থ্রি পিসের দামের মতোই পড়ে যাচ্ছে যদি আপনি থ্রি পিস আকারে গস কাপড় নেন। আর এখন গস কাপড় নিয়ে হয়ে চলতেছে, সুন্দরভাবে ডিজাইন করে বানালে অনেক সুন্দর লাগবে। তো আমি একটু সেই থিমটা অ্যাপ্লাই করলাম। তো অলরেডি থ্রি পিস পছন্দ হলো না, গস কাপড় নিয়ে একটা টেলার্সে ক্যা টেলার্সে দিলাম, নাম করে এখান থেকে আমি বানাই জামা কাপড়গুলো। তো এদিকে বিস্কুট বিপণীতে যাই, আপনার ভাইয়া পেটিস খাচ্ছিল। একদম বাজার ঘুরে কোনো শপিং নাই, বাট মানে ক্ষুধা লেগে গেছে এরকম একটা অবস্থা রাতের বেলা। তো ও একটু নাস্তা করছিল আর যা শপিং করার করে নিয়েছি। আর আমাদের শপিং একদিনে আমি করি নাই, তো এই জন্য ভিডিওতে আমি অ্যাডও করতে পারছিলাম না। তো অলরেডি কিছু ড্রেস আপ নিলাম, নেওয়ার পরে চলে আসছি। তো এই চাচাটাকে দেখে আমার খুবই খারাপ লাগছে, মনে হয় আমরা কত ভালো আছি, তারপরে আমরা জীবনে কত আফসোস করি, এই নাই ওই নাই সেই নাই, কিন্তু এই চাচাকে দেখলে মনে হয় যে আমরা আসলে অনেক সুখী সব দিক থেকে। ওনার পা ছিল না। তো তারপরে ভেবে চিন্তে ভাবলাম যে কবে আমার টাকা পয়সা হবে, কবে তাদের পাশে দাঁড়াইতে পারবো, কিন্তু যতটুকু সম্ভব হয় দাঁড়াই ইনশাল্লাহ। এটা আমি আসলে ক্যামেরা বন্দি করি না কখনো, মানে আমার কাছে ভালো লাগে না। আর যদি করার ইচ্ছা থাকেও তো অবশ্যই যখন দরকার পড়বে তো অবশ্যই করব। তো এদিকে আপনার ভাইয়া পাঞ্জাবি দেখছিল, আর এখন এবার ঈদের সিকোয়েন্সের পাঞ্জাবি কিন্তু খুব চলছে। তো আপনার ভাইয়াকে বলছিলাম সিকোয়েন্সের পাঞ্জাবি নাও, তো ওর আবার অনেক সেন্সিটিভ, হ্যাঁ ও যদি পোশাক নাই যদি পরতে না পারে, ওই ভিতরে যদি গরম লাগে বা চুলকাই, আর সিকোয়েন্সের পাঞ্জাবি চুমকি আছে আর সুতা আছে, ওই জন্য ওই বিরক্ত বোধ করছিল। তো অলরেডি নিল না, খালি দেখলো, ও একটু সুপুরাতে দেখে আসতে, ওটাই ওর কাছে চোখে ধরেছে। তো দেখা যাক, না নিক সমস্যা নাই, আমার মার্কেট তো আমাকে করতে হবে, তাই না, টুকিটাকি। তো এদিকে আমি যেখানে আটকাই, মানে আমি এখানে গেলে আর সরতে চাই না, হ্যাঁ, বিশেষ করে এই যে এইসব জিনিস যতই থাক না কেন ঘরে, আমার এই জিনিসগুলো আমাকে দেখতে হবে, নেই বা না নেই দেখতে হবে এবং নিতে হবে। তো অলরেডি একটা আমার খুব পছন্দ হইলো, কিন্তু একটা প্রবলেম হলো যে লক লাগছিল না, হ্যাঁ, দুলের। তো তারপরেও আমি দেখলাম কিছু আংটি নিলাম। আমার কাছে আংটিটা খুবই ভালো লাগে, আমার মনে হয় যে পাঁচ আঙ্গুলে পাঁচটা আংটি থাকবে আমার কাছে, খুবই ভালো লাগবে। তো অলরেডি দেখছিলাম আর নিলামও, নেওয়ার পরে তারপরে চলে আসলাম। তো একটু ঈদ উপলক্ষে, যেহেতু ঈদ উপলক্ষে মার্কেট, তো আমরা সারা বছর ওয়েট করি যে এই টাইমে আমরা এভাবে সাজবো বা এরকম কিছু করব। আর ওকেশন তো লেগেই থাকে, কিন্তু ঈদ হলো স্পেশাল একটা দিন। তো আইল্যাশ নিচ্ছিলাম, তো নেই পরি বা না পরি, পরি না আমি এতটা, কিন্তু নিয়ে রাখলাম। তো এদিকে ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তো হাঁটাহাঁটি করতে করতে জীবন শেষ। তো অলরেডি যা শপিং করার আমরা করে নিলাম, আপনার ভাইয়ের আর আমার, আপনার ভাইয়ের তারপরেও হয় নাই। তো কম শপিং এর মধ্যে দিয়েই আছে আপনার ভাই, যে পরে পরে নিবে। আসলে ছেলেরা এরকম, সবাই মার্কেট করে দিয়ে ভাবে যে পরে নেই না নেই, এরকম একটা ব্যাপার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।